আপনি কি জানেন কটন বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় মজবুত হয়? কোন পাখির চোখ তার মস্তিষ্কের থেকে বড়? শীতকালে কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা ভালো? সকালে মাংস খেলে কি হয়? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শুরু করছি আজকের ভিডিও। ভারতের জাতীয় সঙ্গীতের জয় শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? 6 বার, 8 বার, 10 বার, 12 বার। উত্তরটি হলো 10 বার। কটন বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? মাদুরাই, কটক, কর্ণাটক, গুয়াহাটি। উত্তরটি হলো গুয়াহাটি। ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল, বেসবল, ক্রিকেট নাকি হকি? উত্তরটি হলো cricket. World no tobacco day কবে পালন করা হয়? 31শে মে, 30শে জুন, 12ই জুলাই, 31শে জুলাই। উত্তরটি হলো 31শে মে। রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? হকি, তাস, বিলিয়ার্ড, বেসবল। উত্তরটি হলো হকি। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় মজবুত হয়? কলমি শাক, কলপি শাক, মেথি শাক, পুঁই শাক। উত্তরটি হলো কলমি শাক। কোন দেশের জাতীয় খাবার কলা? উগান্ডা, সুইডেন, মেক্সিকো নাকি জর্ডান? উত্তরটি হলো উগান্ডা। মানুষের শরীরের কোন অংশে মূত্র তৈরি হয়? কিডনিতে, লিভারে, ফুসফুসে, হৃৎপিণ্ডে। উত্তরটি হলো কিডনিতে। কোন পাখির চোখ তার মস্তিষ্কের থেকে বড় হয়? পেঁচা, উট পাখি, ময়ূর নাকি কাকাতুয়া? উত্তরটি হলো উট পাখি। শীতকালে কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা ভালো? ম্যাট, লিকুইড, গ্লোসি নাকি নুড?
উত্তরটি হলো গ্লোসি। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি করা উচিত? বসে পড়া উচিত, দাঁড়িয়ে থাকা উচিত, দৌড়ানো উচিত, নাকি পানি পান করা উচিত? উত্তরটি হলো বসে পড়া উচিত। 2024-এ অলিম্পিক খেলা কোথায় হবে? London, Paris, Japan, Malaysia. উত্তরটি হলো প্যারিস। সকালে মাংস খেলে কি হয়? হজমের সমস্যা, লিভারের ক্ষতি, কিডনির ক্ষতি, নাকি আমাশা? উত্তরটি হলো হজমের সমস্যা। বজ্রপাতের ফলে কোন অ্যাসিডের সৃষ্টি হয়? Nitric acid, citric acid, carbolic acid, নাকি কোনোটিই নয়? উত্তরটি হলো নাইট্রিক অ্যাসিড। মর্নিং পোস্ট কোন দেশের সংবাদপত্র? ব্রিটেন, ইটালি, ফ্রান্স নাকি জার্মানি? উত্তরটি হলো ব্রিটেন। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? কমলা লেবু, চেরি ফল, আমলকি না পাতিলেবু? উত্তরটি হলো কমলা লেবু। কোন শাক খেলে কখনো রক্তের অভাব হবে না? কলমি শাক, কুলপি শাক, লোটে শাক, পাট শাক। উত্তরটি হলো কলমি শাক। হার্ট ভালো রাখার জন্য কোন ফল উপকারী? কলা, আপেল, কমলা লেবু, খেজুর। উত্তরটি হলো এর সবগুলোই। কি খেলে দ্রুত রোগ ভালো হয়? লেবুর জল, চা, কফি নাকি মধু? উত্তরটি হলো লেবু জল। কমলা লেবু বেশি খেলে কি হয়? পেট ফোলে, আমাশা হয়, বাতের ব্যথা হয়, হজম হয়। উত্তরটি হলো পেট ফোলে।